হুগলির গুড়াপে পাঁচ বছরের শিশু কন্যাকে ধর্ষণ করে খুনের ঘটনায় বাহান্ন দিনের মধ্যে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল চুঁচুড়ার পক্সো আদালত। এই মামলার সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি জানান, গত চব্বিশে নভেম্বর হুগলির গুড়াপ থানা এলাকায় পাঁচ বছরের এক শিশুকে চকলেটের প্রলোভন দেখিয়ে বাড়িতে নিয়ে যায় প্রতিবেশী প্রৌঢ় অশোক সিং। মেয়ে মাংস খেতে চেয়েছিল, তাই ওই শিশুর বাবা বাজার থেকে মাংস কিনতে গিয়েছিলেন। বাড়ি ফিরে মেয়েকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। বেশ কিছুক্ষণ তাকে খুঁজে পাওয়া যায়নি। পাড়া প্রতিবেশীরা খবর পেয়ে এসে শিশুটির খোঁজ শুরু করেন। এরপর অভিযুক্তের বাড়ি থেকে শিশুটিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। ধনিয়াখালী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনা জানাজানি হতে তীব্র উত্তেজনা ছড়ায়। গণধোলাই দেওয়া হয় অভিযুক্তকে। পরে পুলিশ গিয়ে রাতেই অভিযুক্তকে গ্রেফতার করে। আহত থাকায় তাকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন শিশুর মৃতদেহ ময়নাতদন্তের জন্য কলকাতা মেডিকেল কলেজে পাঠানো হয়। ঘটনাস্থল ঘিরে পুলিশ পিকেট বসানো হয়। ফরেনসিক দল এসে নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। ঘটনার দ্রুত এবং সঠিক তদন্ত করার জন্য পাঁচ সদস্যের সিট গঠন করার নির্দেশ দেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। সিটের নেতৃত্বে ছিলেন ডিএসপি ডিঅ্যান্ডটি প্রিয়ব্রত বক্সি। নয় ডিসেম্বর এই মামলায় চার্জশিট দাখিল করে পুলিশ। এগারো তারিখ চার্জ গঠন হয়। তারপর সাক্ষ্য গ্রহণ শুরু হয়। মোট সাতাশ জনের সাক্ষ্য নেওয়া হয়। আজ সেই মামলার রায় দান করেন চুঁচুড়া পক্সো আদালতের বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। আগামী সতেরোই জানুয়ারি সাজা ঘোষণার দিন ধার্য হয়। হুগলি চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
গুড়াপের ওই পক্সো কেসটা আজকে দোষী সাব্যস্ত হয়েছে অভিযুক্ত, কি বলবেন দাদা?
হ্যাঁ, এই কেসটা আপনাদের বলে রাখি যে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে সন্ধেবেলায় গুড়াপ থানার অফিসার ইনচার্জ তিনি একটা খবর পান যে ওই তার থানার অন্তর্গত একটা গ্রামে একটা মেয়েকে মেয়ের ওপরে একটা অত্যাচার করা হয়েছে এবং তার অবস্থা ভালো না এবং সেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুব খারাপ।
কি হলো?
সেই খবরটা পেয়েই সে যথারীতি সঙ্গে সঙ্গে সেখানটায় উপস্থিত হয় এবং তারপরে মেয়েটাকে নিয়ে তার বাবা হাসপাতালে যায়। হাসপাতালে যাওয়ার পরে মেয়েটাকে দেখা যায় যে সে মৃত অবস্থায় এসছে। সঙ্গে সঙ্গে একটা এফআইআর হয় এবং এফআইআর হওয়ার পরে সেই চব্বিশ তারিখ রাত্রেই যথোপযুক্ত সেকশানে পক্সো আইন এবং অন্যান্য বিএনএস এর অন্যান্য আইনে যথাযথ সেকশানে মামলা শুরু হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেদিনটা চব্বিশ তারিখটা বুঝতেই পারছেন রাত হয়ে গেছে। চব্বিশ তারিখে যদিও ইনভেস্টিগেশনটা শুরু হলো, কিন্তু প্রকৃতপক্ষে ইনভেস্টিগেশন শুরু হয় পঁচিশ তারিখ থেকে এবং এই কেসটার তদন্তভার গ্রহণ করা হয়, তদন্তভার দেওয়া হয় সিআই সার্কেলের যে আইসি, কিন্তু সেটা বড় কথা না, সেই তদন্তটার জন্য এসপি সাহেব শ্রী কামনা সেন সাহেব তিনি একটা সিট গঠন করেন এবং তার লিডারশিপে এবং সুপারভিশনে ছিলেন অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি ডিএনটি বক্সি সাহেব, এবং তারা সবাই মিলে একটা সুন্দর তো তদন্ত করেছে। এবং আমি এতদিন ধরে এত মামলা করেছি, আপনারা জানেন পুলিশের এত এত নিশ্ছিদ্র তদন্ত এবং এত দ্রুত তদন্ত আমি এই প্রথম পেয়েছি। এবং আপনাদের আরও জানিয়ে রাখি যে বিএনএস অ্যাক্টে আজকে আপনারা বুঝতে পারছেন যে চব্বিশ এগারোর ঘটনা পুলিশ চার্জশিট দিয়ে দিল, সাত তারিখে চার্জশিট তৈরি করলো, ন তারিখে, কারণ রোববার দিন ছুটি ছিল, তারপরের দিন পক্সো কোর্ট বন্ধ, ন তারিখে সেই চার্জশিট করে জমা পড়লো, এগারো তারিখে সেটার কপি দেওয়া হলো আসামির কাছে এবং সেদিনকেই আমি চার্জ ফ্রেম করলাম ঠিক অ্যাপ্রোপ্রিয়েট সেকশানে। এবং তারপরে ডিফেন্সের থেকে সাত দিন টাইম চেয়েছিল, যেটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ অত বড় কেস ডিফেন্সকে তৈরি করতে হবে। ডিফেন্সের সেই সাত দিন টাইমটা কোর্ট মঞ্জুর করেছিলেন। তারপরেই শুরু হয়ে গেল আমাদের ট্রায়াল। এবং আপনারা ভাবতে পারবেন না যে চব্বিশ তারিখে চব্বিশ তারিখের মধ্যে আমি ইনক্লুডিং আয়ো সমস্ত সাক্ষী কমপ্লিট করেছিলাম। এখানে মোট আমরা সাক্ষী দিয়েছি হলো টোয়েন্টি সেভেন, সাতাশ জনকে সাক্ষী দিয়েছি, সাতাশটা আঠাশ হবে বোধ হয়, এনিওয়ে সাতাশ সাতাশ জন সাক্ষী আমরা দিয়েছি মোট। এবং তারপরে আপনারা বুঝতে পারছেন তারপরে বড়দিনে বন্ধ পড়ে গেল, সেই সাত দিনটা চলে গেল। এবং তৎসত্ত্বেও এটাই বোধহয় যতদূর আমার মনে পড়ছে এই নতুন যে আইনটা হয়েছে বিএনএসএ, তাতে এটাই ভারতবর্ষের দ্রুততম বিচার পর্ব শেষ হলো। আমাদের যে মহামান্য আদালত পক্সো কোর্টের চন্দ্রপ্রভাত চক্রবর্তী, তিনি অসাধারণ দক্ষতার সঙ্গে এই মামলাটা নিপুণভাবে খুব তাড়াতাড়ি বিচার পর্ব শেষ করেছেন। আজকে আসামিকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আগামী সতেরো তারিখে তার সাজা ঘোষণা হবে।
আপনারা কি চান?
কি সাজা চাই?
দেখুন, যা কেসটা হয়েছে, যেভাবে মেয়েটাকে রেপ করে মার্ডার করা হয়েছে, তার সায়েন্টিফিক এবং মেডিকেল এফএসএল সমস্ত এবং প্রকৃত অর্থে প্রত্যেকটা সাক্ষীর সাক্ষীর সাক্ষ্য অনুযায়ী এ কেসে আমি তো চাইবো মৃত্যুদণ্ড। দেখুন, বিচারক সাজাটা দেবেন বিচারক, সেটা পুরোটাই তার ব্যাপার, ও ব্যাপারে আমি কিছু বলতে পারি না। তবে আমার যা আমার যেটা বক্তব্য যে এই কেসের আমি সর্বাঙ্গভাবে প্রমাণ করতে পেরেছি, সুতরাং মৃত্যুদণ্ড হবে যথাযথ যথাযথ সাজা। এবং আমি আপনাদের জানিয়ে রাখি যে এত দ্রুততার সঙ্গে এই মামলাটা করতে পারার জন্য আমি নিজেও খুব আনন্দিত। আমি আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী এবং মহামান্য আইনমন্ত্রীর কাছে কৃতজ্ঞ, তারা আমার পরে আস্থা রাখতে পেরেছিলেন এবং তাদের সেই আস্থাটা আমি, তারা যে রেখেছিলেন সেটা আমি পূরণ করতে পেরেছি বলে আমি ভীষণ আনন্দিত। এটাই আমার বক্তব্য আজকে।
এই এই ধরনের কেসে যেভাবে দ্রুত তদন্ত শেষ করে খুব নজিরবিহীনভাবে একটা রায় হলো, এটা কি সমাজের কাছে একটা বার্তা যাবে?
বিরাট বার্তা, বিশাল বার্তা, সমাজের কাছে বার্তা যাবে না? আপনি চিন্তা করতে পারেন কি অমানসিক পরিশ্রম পুলিশ এটা কেসটা করেছে। আপনি ভাবুন, চব্বিশ তারিখ রাতের ঘটনা, ইনভেস্টিগেশন করার সময় পাচ্ছে কবে? পঁচিশ তারিখ থেকে। পঁচিশ তারিখ থেকে সাত তারিখের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট এবং ন তারিখে চার্জশিট দেওয়া হলো। তারপরে সঙ্গে সঙ্গে দুদিন সময় দেওয়া হলো, আসামিকে দেওয়া হলো, তার কপি সার্ভ করা হলো, ট্রায়াল শুরু হলো, সাত দিন টাইম চলে গেল, ডিফেন্স চেয়েছিল এবং সাত দিন চলে গেল কিসে না আমার বড়দিনে বন্ধ। তাহলে এই সাত সাত চোদ্দ দিন যদি বাদ দেন তাহলে ভাবতে পারেন কত দ্রুততার সঙ্গে এই মামলাটা করা হয়েছে।
বাহান্ন দিনের মাথায় কেসটা নিষ্পত্তি হলো।
নিষ্পত্তি।
ঠিক আছে, thank you.